এডি আগে ছাগলের এডি নামান জানা।
করলাম শব্দ ঢুকে লিখছি।
খাওয়া দাওয়া করছেন রাতের খানা?
কালকে বলছি তোমার একবার এটা আনোস না তাই।
কালকে না, আমরা সকালে নাস্তা হবে, রান্না হবে না কালকে।
চাই একটু সাইড দাও।
এই চামড়া সাইড কর, গরু চামড়া সাইড কর।
কারণ এখানে প্রোগ্রাম তো, রান্না করলে খাবে কি?
এটা বাইর করো।
আবার রাতে রান্না করলেও তো খাবে না।
এটা তিন টরি না ভাই।
তোমার বলছি এটা বাইর করতে।
এটা দাঁড়ের উপর
এটার মধ্যে কমপক্ষে 5 কেজির উপরে মাংস আছে।
কিতা কন কিতা নামে তিন টরি মিয়া, এরকম কোনো সিস্টেম আছে না?
কি তো এটা কি কথা? কেউ না থাকলে এটা এইভাবে করে কেউ? হ্যাঁ,
তোরা হিয়ে যাই হেডা দিয়ে তো আগে এডি।
আর টিন টোরি কি এভাবে নেয়? টিন টোরি নেওয়ার কোনো কথা হয় না কারোর সাথে। কে বলছে তোমরা? কে বলছে এগুলো? তোমরা করছো কেন? জিজ্ঞেস করতে আগে জিনিসটা। হ্যাঁ, চুরি না করলেও তুমি এটা করার আগে তোমার দরকার ছিল যে ভাই আমরা কি এটাকে নিতে পারবো কিনা। ওরা ও জানে, ও আসুক না।
ওইদিকে পাওয়া যায়, আমরা যেদিকে ঢুকবো ভালো ভালো তো ভাই আছে রাস্তায়, তরমুজ আছে, মালটা আছে।
মাথা তো নেয় না, মাথার মধ্যে তো 1 কেজির উপরে মাংস।
এটা কি? এটা খোলো।
ছাগল মাথাটা ধরে।
তোমার বলছি এটা খুলতে।
খুলে যাস না তোর যেটা করে খুলে যাস না।
ভরত ভাইয়ের বাড়ি আপনি দেশুয়াগাছি রোডে যান না, একটু ডাইনে ঢুকলেই পড়বে।
খোলো, এটা খোলো। আবার এটা খোলো। এই যে মাথাটি খোলো। ধরো তো এটা। ছাগলের মাথাটা যে নিচে কারোর বলছো।
আচ্ছা আমি কথা কব আপনাদের এখন।
এই যে মাথাটি নিচে কাউকে বলছো কিনা সেটা বলো।
দুইটা মাথা,
দুইটা মাথা, দুইটা মাথার মধ্যে কমপক্ষে 2 কেজি মাংস আছে।
কাউকে বলছো?
এডি দি গেলস না অন্তত পক্ষে আগে তো জিগেবি ভাই আপনি এটি রাখবেন না।
পাবেন? ইয়া নিতে বললাম না। আমার হাতে যাইবো কিন্তু বলে দিলাম।
আচ্ছা মদিন রাখ।
আর সারিয়া বাসমুরা থেকে একটা জিংলা সিপা কাটানো তো।
কথা বল।
না দরকার নেই, মারামারি দরকার নেই। তার আগে এভাবে জিজ্ঞেস করো না।
কথা বলবা না বলে কেউ কোনো রিকোয়েস্ট কোনো কথা বলবা না। আউলিন ভাই কোনো কথা বলবেন ইয়া করলা কেন?
না, না কথা বল শেষ
এটা কম না হলে 5 কেজির উপর মাংস আছে। দেখো।
ভাই আমি এটা নিবো না, এটা
এটা তারা শোন।
না ভালো লাগবে এই জিনিসটা কি রে? এটা তো মাংস।
এটা তিন টরি কাকা।
এই মদিন
ঠিক আছে।
মোবাইলের দিকে দাও।
না আমি নিয়ে
হ্যাঁ এটা ময়লা লাগাও না।
আমার কথা হলো হোক খারাপ হোক ভালো হোক অন্তত
আজিম সরো, আমি বলছি কেউ গায়ে টাচ করবা না, রিকোয়েস্ট করবা না। না না না, গরিবের হক নষ্ট করে না, গরিবের হক নষ্ট করে এরা।
গেছে
ইকরামের কাজটার মধ্যে, ইকরামের গরুটার মধ্যে সেম এই কাজটা করছে। আমি বললে রাখ দিন না, আমার এখানে সমস্যা নাই, আমার 5 কেজি মাংস সমস্যা নাই, এরা গরিবের এখানে দেয় হকটা নষ্ট করে। গরিবের হকটা এইভাবে নষ্ট করে, সাধারণ লোকজনকে এইভাবে এরা নষ্ট ইয়া করে।
হাত উঠেছ না, বইলা দে ভালোভাবে।
ইয়া কষারে ঠিক করছে
হয় এটা কই?
আচ্ছা কষ ঠিক করছে কি?
যে করুক।
হয় দুজনের দিকে আসো, হয় দুজনের দিকে আসো।
না ঠিক করছে কেডা? ঠিক করছে, আমি কথা
ঠিক পরে তা আজিম, আজিম কথা বল।
তুমি কথা কই না, বড় কথা।
এই দুজনের দিকে আসো, হয় দুজনের দিকে আসো।
না না বুঝো না, তুমি এটা বুঝতে বলতো সব কিছুতে কি ছাড় দিলে হইব নাকি?
হয় এবারে হয় তোর বাচ্চা তো ডাকছি, তোর ডাকছি একবার লাথি দিম, একবার জীবনে তাহলে বেশি গালি দিলাম কই দিলাম।
ভাই,
হ্যাঁ দিবে না, সরেন। গরুর মাংস কেটে আবার গায়ে দিছেন কেন? সরেন।
শোনা, এদিকে মধ্যে দিকে আসো।
ওজন পাইছেন না? আয় তোর ডাকছি, তোর ডাকছিলাম কিনা এখানে বল, তোর ডাকছিলাম, তোর ডাকছি কিনা সেটা বল, তোর ডাকছি, আসলি না কেন?
আমি নতুন কাজ করতে পারছি।
এক তোর গাইলাম কই দিলাম মা। এদিকে আয়। দাঁড়া, এখানে দুজন দাঁড়া। কানে ধর। জামাল গায়ে টাচ করবা না।
আর করো না, আর করো না, এটা তোমার ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা
আমার সমস্যা না, আমি বলছি আমার সমস্যা না, আমার অন্য একজন যাই এতে মানুষের গরিবের হকটা নষ্ট করে।
বুঝছি তো, এটা অনকা
কানে ধর, দুজনে কানে ধর। আমি বলে দিলাম হাত যদি ছোটাই তোর কোনো বাবা নাই আমার এখান থেকে ছুটাইতে কই দিলাম। কানে ধর, দুজন কানে ধর। 100 বার উঠবট কর, বলার জীবনে কখনো কারো এখানে করবো না এরকম।
কারো এখানে কাজ যায় না, আমরা এটা করতাম।
তোর কথা বলতে বলছি, তোর কথা বলতে বলছি। লাইফ খেলে আমি কই দিলাম। হট, কানে ধর, বল জীবন কানে ধর, কানে ধর। চুলের বাম্পার এখান থেকে মাথা কাটাই সারমু কই দিলাম। কানে ধর, বলে জীবন আর কখনো গরিবের হক নষ্ট করবো না। ধর কানে ধর, জীবন আর চুরি করবো না।
ঠিক আছে, ঠিক আছে, দেখার কইছি, শিকার কাছে শেষ।